আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? আজকে চলে আসলাম মাঠের দিকে ঘুরতে। সব কেমন আছো অবশ্যই জানাবে। কাদা দেখতে পাচ্ছ, কাদায় কি অবস্থা। তোমাদের জন্য ভিডিও বানাতে চলে এসেছি মাঠের দিকে। সব কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। এ দেখতে পাচ্ছ আমার পাশে এই যে ভেন্ডি বাগান, সব ছোট ছোট ভেন্ডি হয়েছে। এই ভেন্ডির ফুল ফুটে আছে। সবাই কেমন আছো? আজকে এই মাঠের দিকে এসেছি, এই মাঠ ঘুরে দেখাবো। দেখো কি আমাদের এখানে সব চাষ হয়। এটা হচ্ছে চাষি এলাকা। এমন হয় পড়ে যায়, এত কাদা, মানে কি বলবো। দেখো পুরো কাদায় সব ভর্তি, দেখো কাদা। কষ্ট করে এসছি তোমাদের জন্য। এই হচ্ছে আমার পিছনে আছে আমাদের বাগান, নারকেল বাগান, মানে সব রকম গাছ আছে। তোমাদের জন্য এই ভিডিও করতে চলে এসেছি। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি দূর যাবো না, এই পর্যন্ত। আর যত যাবো ওই সাইডে কাদা। এবার ওইদিক গেলে জলকার আছে, জলকারের দিকে যাব না।